হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠান, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বে আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন নুসরাত বরকতুল্লাহ কাজরী। তিনি পুরো অনুষ্ঠান জুড়েই আমাদের সাথে থাকবেন এবং তার জানা অজানা সকল তথ্য আজকে আমরা জানব। তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সে গল্পটাও আমরা তার কাছ থেকে শুনব। তো চলুন আমরা চলে যাই নুসরাত বরকতুল্লাহ আপুর কাছে। কেমন আছেন আপু?
আছে আল্লাহর রহমতে, আল্লাহ রেখেছে ভালো।
মাশাআল্লাহ, আপনাকে অনেক কিউট লাগছে। তো আপু, কি কি কাজ করছেন আর আপনার উদ্যোগের নাম কি?
আচ্ছা, আমি আসলে কাজ করছি এখন থ্রি পিস নিয়ে, থ্রি পিস এসে নিয়ে।
আচ্ছা আচ্ছা
তো আমার পেজের নাম হচ্ছে নুসরাত ফ্যাশন প্লাস।
আচ্ছা, নুসরাত ফ্যাশন প্লাস, মানে আপনার নামেই নাম।
হুম, হ্যাঁ, নামটা আসলে আমার বাবার দেয়া। তো আমার বাবা প্রথমে বলেছিলেন যে নুসরাত, নুসরাত কালেকশন বা এই টাইপের রাখতে, বাট তারপরের দিন সকালে উঠে সে আমাকে বললো যে না, এটার সাথে প্লাস রাখো, কারণ তুমি যদি তোমার সেটাকে, তোমার কালেকশনগুলাকে বা কোনো বড় দোকান করতে চাও তাহলে ওইটার সাথে ব্যাগ, তারপর জুয়েলারি, এগুলো যদি তুমি রাখো তখন তোমার নামটা তাহলে ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 যাবে না।
নুসরাত ফ্যাশনটা শুধু রাখলে শুধু ফ্যাশনেবল কাপড়ের উপরেই বোঝানো হয়।
হুম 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 হুম
তো নুসরাত ফ্যাশন প্লাস সেখান থেকেই রাখা অ্যাকচুয়ালি।
হুম বাহ, দারুণ দারুণ আইডিয়া। কবে থেকে শুরু করেছেন বিজনেস?
আমার কাজ শুরু হয়েছে অ্যাকচুয়ালি পনেরো ষোলো বছর হবে, বাট মধ্যেখানে আমি আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি।
আচ্ছা। হুম।
চিটা মানে আমি চিটাগং বলছি, আমি সরি, আমি আসলে ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়াতে পাঁচ বছর ছিলাম।
আচ্ছা, আলিগড়ে পড়ালেন।
আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকে আমি ওখান থেকে এম এ করলাম।
আচ্ছা আচ্ছা
তারপর ঢাকায় এসে আমি তিনটাতে এম এ করেছি, তিন বিষয়ে। তারপরে ল পড়লাম। এই পড়াশোনা করতে করতেই আমার মনে হয় আমার জীবন জীবন সব চলে গেছে। তারপরে যখন একটু সময় পেলাম, আব্বাকে বললাম তো যে আমি এটা নিয়ে কাজ করতে চাই, যেহেতু আমি দেখে আসছি অনেক কিছু ইন্ডিয়াতে, অনেক, যেমন আমাদের জামদানির মতো অনেক কিছু আছে, কালামকারি আমি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা। হুম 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 হুম।
তো সুতরাং ওখান থেকেই শুরু হলো আর কি জার্নি।
শুরু হয়ে গেল জার্নিটা। তা কত বছর হবে?
বললাম তো পনেরো ষোলো বছর হবে।
পনেরো ষোলো বছর।
হ্যাঁ, মধ্যেখানে পাঁচ ছয় বছর গ্যাপ গেছে আমার আবার।
হুম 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 হুম। পাঁচ ছয় বছর গ্যাপ দিয়েছেন।
হ্যাঁ বললাম তো, হ্যাঁ, পড়াশোনার জন্য তো গ্যাপ।
আচ্ছা, তো আসলে কেমন হচ্ছে, মানে বিজনেসটা কেমন চলছে, কি পণ্যের চাহিদা বেশি?
আচ্ছা, কি পণ্যের চাহিদা বেশি এইটা নিয়ে আমার একটা কাজ আছে। যেমন আমি আপনাকে এখানে দেখাই, এটা হচ্ছে অরিজিনাল কালামকারী।
হুম হুম। আচ্ছা,
কালামকারী বলে এটাকে কেন কেন বলে?
কেন বলে? খুবই সফট।
হ্যাঁ, খুব এত সফট। এইটা কিন্তু আমাদের,
ওয়াও! দর্শক কালামকারী আপনি দেখেন এত সফট, আরামদায়ক। আমি নিজে হাত দিয়ে ধরে এটা বুঝতে পারছি।
হ্যাঁ, এবং দেখো তুমি একটা জিনিস, এইটা কিন্তু একটা আমাদের যেমন জামদানি একটা সে বিখ্যাত জিনিস, এই কালামকারিটা বিখ্যাত কেন?
হুম। হুম, দেখে। হুম, হুম, হুম। হুম।
ওখানে একটা সমাজ আছে, যে সমাজের ওরা বাঁশ কেটে কলম বানায়, এবং এই কলম দিয়ে কিন্তু এগুলো করা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও ওয়াও!
অতএব চিন্তা করো, এক একটা শাড়ি তোমার করতে ওদের কয় মাস লাগে।
কতটা সময় লেগেছে? ওয়াও!
এইটা দিয়ে আমি প্রথমে বাংলাদেশে স্টার্ট করলাম।
বাহ! চমৎকার।
তখন দেখলাম একটা মেলা করলাম আমি, হ্যাঁ, সেই মেলায় বিশ্বাস করা আমি যতগুলা শাড়ি এনেছিলাম সেটা পাঁচ দিনের মেলা দুই দিনের সব শেষ।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। মানে যারা এর মূল্যটা বোঝে তারাই কিন্তু আসে।
হ্যাঁ, এবং হ্যাঁ, এবং কিছু কিছু মানুষ আছে যারা আমার বাসা থেকেও এসে নিয়ে যায়।
হ্যাঁ। হুম।
পরে দেখলাম যে মানে ফ্যান হয়ে যায়, হ্যাঁ, কারণ পড়তে, এটা পড়তে এত আরাম যে প্রচন্ড আরাম।
আচ্ছা, আচ্ছা। যারা একবার এটার স্বাদ পেয়ে যায়, ফ্যান হয়ে যায়, তারা বারবার আসবে। আরাম, অনেক আরাম। এবং রংটাও কিন্তু নষ্ট হয় না।
হ্যাঁ, না না, রং নষ্ট হয়, হ্যাঁ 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 হ্যাঁ।
যত ধুবেন এটা মনে হয় যে আরো ক্লিয়ার হচ্ছে, উজ্জ্বলতা বাড়ে। হুম।
তারপর আমি স্টার্ট করলাম যে কালামকারি যখন আসছে না, আমি নিজে কাজ করা শুরু করলাম এই কাপড়ের মধ্যে।
হুম। ও, এটা আপনার হাতের কাজ?
হ্যাঁ, আমার হাতের কাজ না, এটা আমি দিয়েছি, করিয়েছি।
আচ্ছা, মানে করিয়েছেন। আচ্ছা, মানে ডিজাইন আপনার।
এই হ্যাঁ, এটা তোমার কিসের মধ্যে করলাম, জাস্ট এটা কিন্তু তেমন একটা দাম না, কিন্তু রিজনেবল এর মধ্যে করলাম আমি, ইসের মধ্যে টাঙ্গাইল শাড়ির উপরে করা শুরু করলাম।
হুম। রিজনেবল প্রাইস। আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলা আমি স্টার্ট করেছিলাম তিন হাজার থেকে।
আচ্ছা, আর কালামকারী?
কালামকারি তো একদম পাঁচ থেকে, পাঁচ থেকে স্টার্টই ওখানে।
এগুলো? হুম। আচ্ছা, আচ্ছা, ওখান থেকে এই রেঞ্জটা।
হ্যাঁ, কিন্তু আবার কালামকারির পরবর্তী সময় কিন্তু আবার সেলভার কামিজও বের হয়েছিল, সেলভার কামিজ দোপাট্টা, এটাও এটাও হ্যাঁ, ওইটাও আমি এনেছি, ওইটারও কাজ করেছি।
আর ওইগুলা কি আচ্ছা? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওটাও এনেছেন আপনি? আচ্ছা। হুম।
এগুলো যখন দেখেছি যে মানুষ, অনেক মানুষ না দেখো এই কাপড়টাকে না মনে করে কি প্রিন্টের কাপড় বা ইসে, মানে হ্যাঁ, যে ধর, রাইট,
হুম। না, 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 এটা তো ধরেই বোঝা গিয়েছে। আমি হাতে নিয়েই অনুভব করেছি যে এতটা সফট।
হুম হুম।
হুম।
তো এরপরে দেখলাম যে মানুষ আসলে মানে ফ্যাশনটাকে না তেমন একটা বুঝে উঠতে পারছে না আজকালকার মানুষ।
হুম, হুম।
তারা যেমন ধরো তুমি যে কোনো মেলায় যাও, যে কোনো জায়গায় যাও, তারা বার্গেনিং যে করে, তারা জিনিসটাকে ধরে, তুমি এই জিনিসটা ধরো, আমার জিনিসগুলো তুমি ধরো, এই যে সামনে যে সামনে যে এই গরমটা আছে, এই গরমটার মধ্যে এই জিনিসটা পরলে তোমার আরাম লাগবে নাকি, মানে কোন জিনিসটা যে ওরা বাছা
তারা জানে না জিনিসটা আসলে কি। হুম। না, সফট, পরে আরামদায়ক। হুম, হুম, হুম। এইগুলো খুবই সফট। হ্যাঁ, হ্যাঁ। ওরা আসলে মানুষ না এখন চাকচিক্যের দিকে চলে গিয়েছে।
না চাকচিক্যের দিকে গেছে সেটা।
ওই যে অনেকে, অনেকে ছবি তোলায় ব্যস্ত যে ক্যামেরায় কোনটা ভালো আসবে, এইগুলোতেও অনেকে ব্যস্ত। তবে যারা রিয়েল কাস্টমার, যারা আরামটা বোঝে, তারা কিন্তু আপনার এই প্রোডাক্ট নিবে।
না, সেইটা নেবে এটা আমি বিশ্বাস করি এবং নেয়ও, বাসায় এসেই নেয় আমার।
হুম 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 হুম
এখন এখন আমার দোকান নাই, দোকান ছিল, আমি এখন সামনে হয়তো করব, ইচ্ছা আছে।
হুম হুম হুম।
তবে আমার যে কষ্টটা, সেই কষ্টটা হচ্ছে এখন যে এইগুলা চলছে, যেমন এগুলা আগে গেছে, এই এখন চলছে এটা কাঠদানার।
আচ্ছা, কারদানা, বাহ চমৎকার।
হ্যাঁ, এটা তোমার এখন চলছে এগুলো,
এগুলোর প্রাইস কেমন? দর্শক দেখুন, এটা কারদানা, প্রাইসটা কেমন?
এগুলা দাঁড়া আমি তোমাকে বলছি, এগুলো এখন চলছে।
হুম। ওয়াও, এটা কিন্তু সুন্দর, এটাও তো সফট আপু, পরে আরাম।
কিন্তু এইটা দেখো, এইটা গাদোয়ালের মধ্যে, গাদোয়াল শাড়ি যে, সেই গাদোয়াল শাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
কিন্তু আমার কষ্ট হচ্ছে যে এখনকার দিনের বাচ্চারা, মেয়েরা যখন মেলায় যায় তারা বোঝে না, তারা ওই এক হাজার দেড় হাজার টাকা টাকা নিয়ে যায় ব্যাগের মধ্যে, ওইটাতে।
গাদোয়াল কি? <laughs> হুম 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 হুম
এখন ওইটাতে কি তুমি একটা গাদোয়াল দিতে পারবা?
হুম।
এটাকে is it পসিবল?
না না, গাদোয়াল তো hmm হুম হুম, কারণ আপনার কেনাই তো নেই।
বা এটাকে দিতে পারবা, is it possible? এখন হ্যাঁ, না কেনা না, তোমরা জিনিসটাকে দেখো, দেখে বোঝো যে জিনিসটা কি, এটা কি পাঁচশো টাকার জিনিস?
হুম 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 হুম। <chuckles> সবাই সবকিছু তো আর পাঁচশো টাকায় হয় না আপু, এটা রেখে দেন।
হ্যাঁ, সেইটাই আর কি আমার।
হুম হুম
আর এই তো দেখালাম আমার কিছু কিছু জিনিস, এটাই যেমন এইটা আমি যেটা পরে আছি সেটা।
হুম হুম। আরো কিছু থাকলে সেগুলো দেখান। ও আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পেরেছি। হুম।
তারপরে এই পূজাতে এটা চলছিল খুব,
বাহ চমৎকার।
পূজার ড্রেস এগুলা চলেছে।
আচ্ছা, এবার পূজার কালেকশন আপনার। হুম, বাহ চমৎকার একটা ড্রেস। এটা কি রেডি রেডি ড্রেস?
হ্যাঁ, এগুলো না আমি রেডি করে দিই, কেউ যদি বলে রেডি করেও দিই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কালারটা খুবই চমৎকার। পূজার ড্রেস হিসেবে আমি বলবো যে এটা সেরা, এবং সফটও আছে, মানে colour combination, design, oh my god, খুবই সুন্দর। এবং এটাও কিন্তু একটা দারুণ কালার, এবং এই কালারটা খুব সোভার, পরলে কিন্তু খুব ভালো লাগে।
এবং আমার আর আর আরেকটা জিনিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা জিনিস কি, আমার কোন জিনিসটা পছন্দ না হলে সেই জিনিসটা না আমি কিনতে পারি না।
হুম হুম, পারেন না, হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ।
যেমন এটা দেখো, এটার তুমি সফটনেসটা দেখো।
হুম, সেটাই, আপনার প্রতিটা কাপড়ই আমি দেখলাম খুব সফট, মানে যেটা আপনি নিজে পরতে পারবেন, আপনি কাস্টমারের জন্য কিন্তু সেই কাপড়টাও চয়েস করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, আমি আমি কিন্তু এই ড্রেসটাও নিয়ে এসেছি, যে আমার কাস্টমার যদি চায়, তুমিও তো আমার কাস্টমার হতে পারো, পারো না?
হ্যাঁ হ্যাঁ দেখলাম। হুম হুম, না অবশ্যই। এবং দেখেন সুতাগুলা কি সুন্দর, এটা পুরো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এবং তুমি কিন্তু অরিজিনাল যে ড্রেসটা সেটা কিন্তু বুঝবা, এইটার প্রমাণ।
এই যে এটাই কিন্তু তার প্রমাণ।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, এটাই আমি বললাম যে দর্শক দেখুন, এই যে সুতা, এই যে বের হওয়া সুতাটা, এটা দেখে বুঝবেন যে আসলে এখানে কি ধরনের সুতা ইউজ করা হয়েছে। এটা পরা যেমন আ- আরামদায়ক, তেমন ধোয়াও কিন্তু খুব সহজ, ময়লাটা খুব দ্রুত কিন্তু চলে যায়, কারণ এখানে একটু মিক্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আসলে যারা কাপড় নিয়ে কাজ করে তারা ভালো আরো বলতে পারবে, আমার মনে হলো আর কি দেখে, কারণ আমরাও তো কাপড় কিনি।
হ্যাঁ, আর আমি আসলে আরেকটা জিনিস একটা একটা মেলা করছিলাম কয়েকদিন আগে, হ্যাঁ, হঠাৎ দেখলাম একটা মেয়ে, সে ওখানে ইসে দিচ্ছে, মেহেদি লাগাচ্ছে।
হুম হুম হুম। মেহেদি লাগাচ্ছে।
সেই মেয়েটার কাছে গেলাম, সেই মেয়েটা না আমাকে অনেকক্ষণ আমার এই ড্রেসটা দেখলো, মানে আমি বুঝলাম যে তার এটা খুব পছন্দ হয়েছে।
হুম
তারপরে মেয়েটাকে ওর সাথে কথা টথা বললাম, তারপর আমি মনে হয় নেক্সট ওই মেয়েটাকে নিয়েও কাজ করব। এই জন্য যে দেখো আমার এই ড্রেসটা দেখে ওই মেয়েটা, ওই মেয়েটা খুব গরিব ঘরের একটা মেয়ে, সে নাকি রাত্রেবেলা কাঠের টুকরাও কেনার তার সামর্থ্য নাই।
হুম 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 হুম।
সে যে বিল্ডিং বানায় সে বিল্ডিং এর কাঠের টুকরা নিয়ে নিয়ে সে গয়না বানায়। দেখো আমার গয়না, এই ড্রেসটা দেখে ও আমাকে এই গয়না দুটো বানিয়ে দিল।
ও তাই, ওয়াও, অনেক সুন্দর।
দেখো লুক, আর এইটা দেখো, এইটাও ও পরের দিনই আমাকে বানিয়ে দিল।
তাই,
হ্যাঁ, আমাকে গিফট করলো সে।
বাহ।
এবং এই মেয়েটাকে তারপরে আমি ওর করা হাতের গয়না দেখে অবাক হয়ে গেছি যে ও কাঠ দিয়ে কিভাবে এটা হাতে বসে বসে করলো।
হুম হুম হুম। আচ্ছা। হুম, ও ওর পেজের নাম কি?
ওর কোনো পেজ নাই তো, বললাম না যে মেয়েটা খুব গরিব, ইন্টারমিডিয়েটে পড়ে, তো এই জন্য আমি ভাব, হ্যাঁ, তো ও এগুলা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাও তো পড়ালেখা করছে। দেখেন ওর ফ্যাশন সম্বন্ধে কত সচেতন, দেখেছেন?
হ্যাঁ, তুমি আমার দেখ, আমার এই ড্রেসটার সাথে দেখো না।
হ্যাঁ, পুরাই ম্যাচিং, আপনার ওইটার সাথে ম্যাচিং করেছে, আবার ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, এইটা করেছে। হ্যাঁ,
দর্শক দেখুন কি সুন্দর কাজ, এটাই তো আসলে ট্যালেন্ট, মানে কি বলবো এটা আসলে।
এখন আমরা যদি আগে যারা কাজ করছি ওদেরকে যদি আমরা প্রমোট না করি তো এটা কি হয় বলো?
হুম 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 হুম।
আমি জানি মেয়েটার যোগ্যতা আছে, আমি দেখালাম তো তোমাকে যোগ্যতা আছে কিনা, আমি পড়ছি কিনা জিনিসটা, তো সেই মেয়েটাকে নিয়েও আমার প্রমোট করার ইচ্ছা আছে।
না না। হুম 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 অবশ্যই। আপনার কাজ করার ইচ্ছা আছে, মানে আপনি এভাবে মেয়েদেরকে প্রমোট করেন যারা নারী উদ্যোক্তা আছে বিভিন্ন ক্ষেত্রে করেন, এটা করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি প্রমোট করি, আসলেও করি।
দর্শক যারা আসতে চাচ্ছেন আমাদের এই প্রফেশনে বা যারা কাজ করছেন হয়তো ফ্লোর পাচ্ছেন না, আমাদের যে যার জায়গা থেকে কিন্তু উচিত তাকে ফ্লোর দেয়া এবং তাকে একটু হাইলাইট করা। আপা দেখেন কি সুন্দর, মেয়েটার নামটা কি ছিল?
মেয়েটার নাম ছিল রিয়া।
রিয়া।
হ্যাঁ
রিয়া, তুমি যদি আমাদের অনুষ্ঠানটা দেখো, তো তোমাকে বলছি চমৎকার হয়েছে তোমার ডিজাইন এবং ফিনিশিং এত সুন্দর, মানে কি বলবো রিয়া, আমিও তোমার কাছে অর্ডার দিব ইনশাল্লাহ, আপু অ্যাড্রেস দিবে।
হ্যাঁ, তুমি তুমি যেই ড্রেসটা পরবা বা যেই ড্রেসটা, ওকে শুধু ড্রেসটা দেখাবা, তাহলেই ও ওই ওই হ্যাঁ বাকিটাও করে ফেলবে।
হুম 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 সেই হিসেবে বাকিটা ও করে ফেলবে। হুম হুম, এটা তো খুবই ভালো। যাই হোক, আপনার যে এই ধরনের মন মানসিকতা আছে জেনে খুবই ভালো লাগলো আপা। তো এই যে কাজগুলো করছেন আপনি, শুরু করলেন, তো চ্যালেঞ্জ তো ছিল তাই না? কি কি বাধা ছিল এবং কিভাবে অতিক্রম করে আপনি এত দূর আসলেন, একজন সফল উদ্যোক্তা হলেন?
আচ্ছা, চ্যালেঞ্জ ছিল কি যে আমি এত পড়াশোনা করেছি, আর আমার আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা একটু বলে দিই তোমাকে।
হ্যাঁ।
আমার মা ছিলেন এদেশের নৃত্যগুরু জিনাত বরকতুল্লাহ, উনি একুশে পদক প্রাপ্ত, দু বছর আগে মারা গেছেন আমার মা। জি। আমার বাবা মারা গেছে পাঁচ বছর আগে ওই কোভিডের সময়।
আচ্ছা আচ্ছা।
রাব্বির রহমান আমার। যাই হোক, আমরা দু বোন, বিজরী বরকতুল্লাহ নাটক করে, ও হচ্ছে আমার ছোট বোন, আর আমি হতো এখন আপাতত ল নিয়ে বেশি ব্যস্ত আছি, কারণ এগুলা মাঝে মাঝে মানে আমার কাছে আসে যেগুলো আমি খুব কোয়ালিটিফুল জিনিস না হলে না আমার কাছে ভালো লাগে না অ্যাকচুয়ালি। আমি তো প্রত্যেকটা জিনিসই তোমাকে আমি দেখিয়েছি যে গাদোয়ালের সেলোয়ার কামিজও যে আছে সেটাও কিন্তু মানুষ জানতো না। হ্যাঁ, তো সেইটা নিয়েই আমি মানে আমি যখন এগুলা নিয়ে কাজ করছি প্রথম, তো প্রথমে তো আর আমি কোনো তোমার দোকান টোকানের কথা চিন্তা করিনি, প্রথম কিছু মেলার কথা চিন্তা করলাম, তো মেলা করতে গেলাম। তুমি বিশ্বাস করবা, আমার মানে কাজিন বা আমার যারা খালাতো খালারা আছে, মামারা আছে, তারা বিগ বিগ এক একজন মানুষ, আমি বলতে চাই না তাদেরকে কিছু, তবে তারা একটা মানুষ তো সুন্দর করেও কথা বলে যে তুই কাপড় বিক্রি করতেছিস এইভাবে না, তারা আমাকে ডাইরেক্ট হিট করলো কিভাবে জানো, কাজরি তো আজকাল কাপড় বেচা খায়, এত পড়াশোনা করে মেয়েটা কি করলো, আমাদের লাইফ আমাদের ফ্যামিলি থেকে যে ও এখন কাপড় বেচা খাইতেছে।
ওহো,
this is the first আমার রিয়াকশন।
মানে উদ্যোক্তা বলে আপনাকে কেউ সম্মান দিল
কোনো সম্মান তো আমি পেলামই না, বরঞ্চ আমি তিনটা বিষয় তোমার মাস্টার্স করে তারপরে ল পড়ে সবকিছু করে এখন আমি কাপড় কাপড় বেচা খাই, এটা হচ্ছে আমার আইডেন্টিটি। তারপরে যখন ওরাও এগুলো আস্তে আস্তে দেখা শুরু করলো, তখন একটা পর্যায়ে আমি যেতে পারলাম, যেই পর্যায়ে আমি একটা দোকানের সাথে অ্যাড হলাম, সেখানে আমরা পঁচিশ জন উদ্যোক্তা একসাথে দোকানটা নিলাম। কারণ কি যে বাইরের দেশে আমি দেখেছি যে মল যেগুলো হয়, আমাদের দেশে তখন সেই মলগুলো ছিল না। তো সেই মল করলাম আমি, বিভিন্ন এক একজন আচার বিক্রি করতেছে, আমি আমি তাদেরকে যারা আসে ওখানে দেখতে, তাদের তারা বলতেছে আপা এখানে তো এটা তো আমি বানাইতে পারি, আমি করো।
হুম, হুম। যে যেইভাবে যেটা পারো।
হ্যাঁ, কারণ কি সবার হাতে পয়সা নাই, সবার হাতে সেম কিন্তু করতে চাইলেও করতে পারে না।
হুম।
কিন্তু তুমি মোয়া বানাতে তো পারো, হ্যাঁ মোয়া দিয়ে শুরু করো, মুড়ি ভাজতে পারো, মুড়ি দিয়ে শুরু করো, আচার বানাতে পারো, আচার দিয়ে শুরু করো, শুরুটা করো না আগে।
হুম, হুম। হুম, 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 হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হ্যাঁ, সেটাই শুরু করতে হবে।
হ্যাঁ, সেই শুরুটা করো, সেই শুরুটা কোথায় যে দাঁড়ায় সেটা দেখো তুমি।
হুম। হুম। হুম, সেটাই।
আমার কথা হচ্ছে সেটাই। এবং আমি অন্যান্য উদ্যোক্তাদেরকেও বলবো যে সবার সমান মেধা, সমান কিছু থাকে না, কিন্তু তাই বলে আপনারা পিছিয়ে নাই।
হুম।
কিন্তু আমরা নারী, আমরা কিন্তু সব পারি।
হুম, হুম। হ্যাঁ, এটা কিন্তু সত্যি।
আমরা সন্তান সামলাতে পারি, আমরা সংসার সামলাতে পারি, আমরা কাজ করতে পারি, আমরা বিজনেস করতে পারি, আমরা সব করতে পারি।
হুম, হুম। হুম।
আমরা পারি না এমন কিছু নাই, কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে।
অবশ্যই। হুম, হুম। একটু সাপোর্টও দিতে হবে। যেমন আপনি এই মেয়েটাকে সাপোর্ট দিলেন, তো ওইরকম যদি পাশে কেউ থাকে, একটু উৎসাহই যদি দেয়, শুধু এইটুকু বলুক যে আমি তোমার পাশে আছি, এই কথাটা বলার মানুষই নেই।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এবং এই কথাটা যখন একজন উদ্যোক্তা জানে, শোনে, তখন কিন্তু সে আরো দশ ধাপ এগিয়ে যেতে পারে, ওই সাহসটা চলে আসে। তো দর্শক, আমরা যে যার জায়গা থেকেই থাকি না কেন, আমরা সবাইকে এভাবে পুশ করব, সবাইকে সাহস দিব। আপু কিন্তু অনেক উদ্যোক্তার পাশে দাঁড়িয়েছেন, কারণ তার শুরুটা কিন্তু অনেক জ্বালাময় মন্তব্য শুরু হয়েছে, যেটা আমি শুনলাম।
<chuckles>
আপু এখন এগুলো ভুলতে পারেনি, তবে আস্তে আস্তে কিন্তু তারা বুঝে যায়। যখন দেখবে যে না আপনি ভালো কিছু করছেন, তখন কিন্তু আপনাকে নিয়েই তারা প্রাউড ফিল করবে। সো এই চ্যালেঞ্জগুলোকে আসলে কি বলবো, মানে নেগেটিভ না ভেবে বরঞ্চ পজিটিভ ভেবে এইগুলোকে শক্তি করে আরো দশ ধাপ এগিয়ে যান।
এখন জানো আমেরিকা থেকেও আমার খালারা এগুলো কিনে।
হ্যাঁ, এখন কেন কিনছে? ওই যে দেখেছে যে না ও তো ভালো কাজ করছে, এটা তো কোনো আপনি তো চুরি করছেন না, আপনি কোনো অপরাধমূলক কাজ করছেন না, সো কেন আপনাকে ওরা হেল্প করবে না?
হ্যাঁ হ্যাঁ, রাইট। আচ্ছা, আমি তো কাজ করে খাচ্ছি।
হ্যাঁ, এটা তো অনেক বড় বিষয়, আল্লাহ পছন্দ করে।
জি,
আর ওই যে বললেন আমরা নারী, আমরা সব পারি, এইভাবে নারীদেরকে এগিয়ে আসতে হবে। আপু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে আমরা যেমন ঘর সামলাতে পারি, তেমন কিন্তু বাইরেও চাকরি করছি এবং আরো বিজনেস করেও নিজেদেরকে একটা পর্যায়ে আনতে পারছি। কারণ আল্লাহ পাক আমাদের বিশেষ ক্ষমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। সর্বপ্রথম ক্ষমতা হচ্ছে মানে মা হবার ক্ষমতা, গর্ভধারণ ক্ষমতা, এটা কিন্তু পুরুষের নেই। সো আমাদেরকে বুঝতে হবে, জাস্ট সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমাদের কাজে লেগে পড়তে হবে। আট পাঁচ পিস কিছু ভাবা যাবে না, বাধা আসবে। আপুরও এসেছে, কিন্তু আপু থামেনি, বরঞ্চ ওই কথাগুলোকে শক্তি হিসেবে নিয়ে আপু আরো এগিয়ে গিয়েছে। তো আমাদেরকে ওইভাবে এগিয়ে যেতে হবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি তখনই মনে মনে বলেছি যে যারা তোমরা এগুলা বলছো, একদিন তারাই তোমরা আমাকে আমার কাছে আসবা, মানে এসেছে।
এবং এসেছে তো, এই যে বললেন আপনার দেশের বাইরে থেকে রিলেটিভরা আপনাকে অর্ডার করছে, নিশ্চয় আপনার কাপড় পরে খুব আরাম পেয়েছে, যেটা ওরা ওই জায়গা থেকে পাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। এবং তো এবং তোমা তোমাকে তো আমি দেখাবার জন্য নিয়েই আসলাম জিনিসগুলো।
হুম হুম অবশ্যই।
এখন কষ্ট হচ্ছে যে দর্শক মণ্ডলীকে আমি আর দেখাতে পারছি না। আমি এই জন্যই না একটা জিনিস করা পছন্দ করি না।
আচ্ছা আপা, হুম।
আজকালকার মেয়েরা যে তোমার ওই ভিডিওতে দেখাচ্ছে, রাইট, কিন্তু আমরা যে কিনছি সেখান থেকে আমরা কিন্তু অনেক প্রতারিত হচ্ছি।
হুম হুম। হুম হুম।
এই জন্য কিন্তু আমি আমি তোমার অফলাইনের বিজনেসটাকে পছন্দ করি বেশি, কারণ তুমি তাহলে ঠকবা না প্রথমত, এবং সেকেন্ডলি তুমি জিনিসটাকে দেখে বাছাই করে পছন্দ করে কালারগুলাও তোমার ইসেতেও তো কিন্তু মানে তোমার ক্যামেরাতেও কিন্তু কালারগুলো আসে না, সঠিক কালার আসে না, সঠিক ম্যাটেরিয়াল আসে না, সঠিক তোমার সাইজ আসবে না।
হ্যাঁ। হুম। হুম। হুম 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 হুম। হুম। সঠিক কালার আসে না। হুম হুম।
আমরা মুখে বললে কি তা হয়?
হুম।
আমি আমার মেয়েকে দেখেছি, আমার মেয়ে কন্টিনিউয়াসলি এইটা এইটা অর্ডার করছে, এইটা অর্ডার করছে, এইটা অর্ডার করছে, কিন্তু যখন আসছে তখন দেখা যাচ্ছে যে সেটা আশাহত হয়ে গেল।
হুম। সে একদম আশাহত হয়ে গেল যে এটা আহ, মানে এক তখন না ফেতটা উঠে উঠে যায়।
হ্যাঁ, আমার মেয়ে আর পেল না সেই জিনিস।
সেই ক্ষেত্রে কিন্তু তখন আর মনে হয় না যে অন্য কোথাও কোনো কিছু অর্ডার করি, যে এটা তো ফেকই হবে। মানে একজনের জন্য দশজন কলঙ্কিত হচ্ছে।
হুম হুম দশ জনের ক্ষতি হয়। হ্যাঁ
তো আপা আসলে আপনার আপনার কাছে অর্ডার করতে গেলে কি করতে হবে? আপনার পেজের নাম হচ্ছে নুসরাত ফ্যাশন প্লাস।
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে নুসরাত ফ্যাশন প্লাস। এখন আমাকে আপনারা পাবেন ধানমন্ডিতে। ধানমন্ডিতে রোড নাম্বার হচ্ছে নয় এ, আমার বাসা নাম্বার হচ্ছে তেইশ, আর আমার ফ্ল্যাট নাম্বার বি ফোর। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one four zero one two three six five.
হুম। আপুকে আপুর প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই আপুকে ইনবক্স করতে পারেন, আপু যে নাম্বার বললো সেখানে কল করতে পারেন, সবচেয়ে ভালো হয়।
না, আমাকে কল করলেই ভালো হয়।
আচ্ছা কল, হ্যাঁ, এবং আপুর ডেলিভারি ম্যান আছে, উনি কিন্তু যথাসময়ে পৌঁছে দিবে।
হ্যাঁ, কারণ এত ব্যস্ত থাকি আমি।
আপনার অনলাইন শপটা কতক্ষণ খোলা থাকে?
না, আমি আসলে অনলাইনে এখন কাজ করতে চাচ্ছি না, আমি এখন অফলাইনে চাচ্ছি যে মানুষ ধরে আমারটা বুঝুক, বুঝে তারপরে কিনুক।
অফলাইন কাজ করেন, আচ্ছা। হুম হুম হুম। আপু আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমাকে বলেছে অক্টোবরে একটা দোকানে কিছু কাপড় দিতে, যে ওরা দেখবে যে মানুষ কি রেসপন্স করে।
হুম।
এখন দেখি, আমি চিন্তা করছি আর কি এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে ব্যস্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপু আমরা কিন্তু কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। আপনার কেমন লাগলো নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসে?
নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানটা আমার মনে হয় আরো আগের থেকে শুরু করা উচিত ছিল প্রথমত।
উচিত ছিল।
এখন তুমি স্টার্ট করলা, যেমন আমাকে বললা যে অন্যদেরকে উৎসাহ দিতে, এখন তুমি আমাদেরকে উৎসাহ দিচ্ছ, উৎসাহ দিচ্ছ, এই প্ল্যাটফর্মটা আমাদেরকে দিয়েছো বলেই কিন্তু আমরা কথা বলতে পারলাম, কথা বলতে পারলাম।
হুম হুম, জি বলতে পারছি, রাইট। হুম।
তো তোমার এই কাজটা আমার মনে হয় চালায় যাওয়া উচিত। এবং হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দোয়া রাখবেন, আবার পাশে থাকবেন। হুম হুম হুম
এবং আমি বলবো মানুষকে, অন্যান্যদেরকে যে তোমার সাথে যোগাযোগ করতে।
হুম হুম হুম।
তো তুমিও আমার জন্য দোয়া করো, আর আমার সেগুলো তো তুমি দেখলাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। হুম।
আমার কার্ডও আছে, ইচ্ছা করলে আমি আমি তোমাকে কার্ড দিয়ে যাব, তুমি সেটা মানে দিতে পারো বা দেখাতে পারো
হুম, হুম। হুম। না, অবশ্যই আমাদের নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানের টিমের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদের স্টুডিওতে এসেছেন। আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে দেখা হবে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে এইটাই বলবো যে আপনারা না দেখে অন্তত কাপড়ের ব্যাপারে ঠকবেন না। আরেকটা কথা, এখন কিন্তু গভর্নমেন্ট আপনার স্বপ্ন, আগোরা এইসব মলগুলার থেকে আপনার ইসে উঠিয়ে দিয়েছে, ভ্যাট উঠিয়ে দিয়েছে। ভ্যাট উঠিয়ে দিয়ে কাপড়ের ওপরে টেন পার্সেন্ট ভ্যাট আরও জারি করেছে। সুতরাং আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না যে আজকে আপনার কাছে আমি পাঁচশো টাকা চাইলাম, কালকে কেন সাতশো টাকা চাইলাম। এটা কিন্তু আমার একটা ক্ষোভও আছে যে ওদের কাছ থেকে ভ্যাটটা একদম টোটালি উঠিয়ে দিয়েছে। আপনারা যাবেন দেখবেন সেই দোকানগুলোতে, এবং কাপড়ের উপরে যে টেন পার্সেন্ট ভ্যাট আরো জারি করেছে সেটাও কিন্তু একটা মানে মানে আমি বলবো এটা করাটা উচিত হয় নাই। হ্যাঁ, কারণ আমরা তো মেয়েরা, আমরা মেয়েরা ঘরে বসেও কাজ করি। আমার সবার যে দোকান আছে, সবার যে একটা যে যে কাজ করার ইসে আছে, কেন আমরা এখন এখনো তো দেখতে পাচ্ছি যে রাস্তার পাশে বসে মেয়েরা কাপড় বিক্রি করছে। আপনারা সেদিকে একটু সদয় হন, আমাদের দিকে একটু সদয় হন। আমরা কাজ করতে চাই, আমরা যে শুধু বাচ্চা পালবো আর রান্না করব এই গণ্ডির মধ্যে শুধু থাকতে চাই না। সুতরাং আমি সবাইকে বলবো আপনারা সবাই মিলে এগিয়ে আসুন, আমাদেরকে একটু উৎসাহ দিন, তাহলে আমাদের কাজ আরো অনেক বেশি ভালো হবে এবং আপনারাও সেটার সুফল ভোগ করবেন।
হুম।
ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা ইমেল করতে পারেন অথবা আমাদের এই পোস্টের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দর্শক, প্রতি পর্বেই আমাদের প্রত্যাশা থাকে নারীর স্বাবলম্বিতা এবং নারীর সফলতা। সফলতায় ভরে উঠুক প্রতিটি নারীরই জীবন। এই কামনায় আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।